সোনার চরিত্রে স্বস্তিকা ঘোষের থাকা অনিশ্চিত, নতুন মুখের জন্য অডিশন শুরু। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সোনার চরিত্রে স্বস্তিকা ঘোষের থাকা সম্ভাবনা কমে আসছে। প্রোডাকশন হাউস ইতিমধ্যেই নতুন মুখের খোঁজে অডিশন শুরু করে দিয়েছে। ভক্তদের অপেক্ষা এখন নতুন সোনাকে দেখার জন্য। নতুন মুখের খোঁজে ইতিমধ্যে অডিশন শুরু হয়েছে এবং খুব শীঘ্রই নতুন সোনার মুখ দর্শকের সামনে প্রকাশিত হবে। এই খবরে দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ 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 স্বস্তিকাকে সেই চরিত্রে মিস করবেন, আবার কেউ কেউ নতুন অভিনেত্রীকে দেখতে আগ্রহী। অনুরাগের ছোঁয়ার গল্পে নতুন মোড়ে সোনার চরিত্রে কিভাবে এগিয়ে যায় এবং নতুন অভিনেত্রী দর্শকদের মন জয় করতে পারে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। তবে ইতিমধ্যে আমরা জেনে গেছি বড় রূপার চরিত্রে অভিনয় করবেন দিতিপ্রিয়া। যদিও তার সঙ্গে কথা বলাতে জানা গেছে এখনো এখনো বেশ কিছু চুক্তির কথা বাকি আছে এবং তার সামনে একটি পরীক্ষাও আছে। সেই পরীক্ষার পর চুক্তির কথা হবে। এবং বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।